একটা অফিসে তার জায়গায় বসে প্রেস কনফারেন্স ওই সময় সমর্থক যারা ছিলেন তারা তাহবা দিচ্ছেন তারাই দিচ্ছেন তারা এখনো আপনার সঙ্গে যে

পিসিবিতে আপনারা বা আপনি সেই ডিসিশন দেবেন কিনা পিসিবি আমাকে যদি আমি 10 জনের নাম বলে দিতে পারবো তাদের বাড়ি ঘরে কোটি কোটি টাকা সম্পত্তি জানি হয়েছে যে আমার কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নাই ঠিক আছে আমি বুঝছি হ্যাঁ

আমিও তো এগুলো নিয়ে আমিও চিন্তা ভাবনা করি সো চেষ্টা থাকবে সব কাজ কিন্তু একদিনে সম্ভব না ইফ ইউ হ্যাভ ডেভেলপড সিস্টেম ফর টুয়েলভ ইয়ার্স অ্যান্ড এইটাকে তুমি একসময় পৃষ্ঠপোষকতা করতে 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 কিন্তু একসময় ফ্র্যাঙ্কেনস্টাইন হয়ে গেছে সব সো তুমি ইউ ক্যানট ইউ ক্যান ওভার নাইট এটা রিমুভ করা সম্ভব না বাট আই ক্যান অ্যাস্যুর ইউ সবগুলা সেক্টরে চেষ্টা করবে এখন যেহেতু আমাদের লোক বল কম মানে ডিরেক্টর লেভেলে লোকজন কম

ঠিক আছে এগুলা আস্তে আস্তে এগুলা সব আমরা জানি আমরা তুমি হয়তো মাইক মানে সব যেন ডিটেল যেন আমি জানি না বাট আমি বাড়িতে মোর ধারণা করতে পারি এরকম কিছু হয়েছে চেষ্টা করবো